এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বললে আমরা স্বাভাবিক করবো আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট এবং সব জনের নেতারা তাদের বলবো এটা দেশের ওপর ছেড়ে দিক দেশে আমাদের সরকার আছে তাদের উপর ছেড়ে দিন আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে কোনো হিংসা বা পড়াশোনার সৃষ্টি হতে পারে সকলেই আমাদের ভাই ভাইবোন এটা মনে রাখে বাংলাদেশের যে ঘটনা সেই ঘটনাতে আমরা সবাই উদ্দিগ্ন কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট করে বা ভারতেও শান্তি নষ্ট করে এটা আমি সবাইকে বলি ইনক্লুডিং দ্য বিজেপি লিডে কারণ তারা অলরেডি কিছু পোস্ট করছে যে পোস্টগুলো করা উচিত না বলে আমি মনে আমরা আমি আমাদের নেতাদেরও বলব কেউ সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও বলব শান্তি রক্ষার স্বার্থে আসুন ইন্ডিয়া একটা কান্ট্রি বাংলাদেশেও একটা কার্ড কিন্তু পাশের যদি রাজ্যে কিছু হয় আমার প্রতিবেশী কিছু হয় তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে সেক্ষেত্রে থেকে আমাদের পরিস্থিতিটা দেখে রাখতে হবে সব সন্তানরা যেন ভালো থাকে Thank okay. you.